নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিন, নতুন ভিডিও আর নতুন একটা সবজির সাথে আজকে আবারও হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, নতুন একটা সবজি। আজকে বন্ধুরা বেশি কিছু রান্না করিনি, তারপরেও দেখো আমার পছন্দ মতো একটা মাছ রান্না করেছি। তো এইটা হলো নতুন সবজি বন্ধুরা, তোমরা কারা কে কী নামে চেনো অবশ্যই জানাবে। আমরা বন্ধুরা এই শিমটাকে বিলাতি শিম বা মুকই শিম বলে থাকি। তোমরা কে কী নামে জানো অবশ্যই আমাকে জানাবে। আর পেঁপে সেদ্ধ দিয়েছি, এটা বন্ধুরা আমি মাখিনি, এটা আমি একটু কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নুন নিয়ে নিয়েছি। আর এই মাছটা আমি অনেক ভালোবাসি, রিঠে ট্যাংরা মাছ বন্ধুরা। অনেকে নাম শুনলেই দূরে পালায়, কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এই মাছটা আমি শুকনো শুকনো করে একদম কষা করেছি মাছটা। এই হলো আজকে আমার সিম্পল খাবার। তো বন্ধুরা এই শিমটা বাটাও খাওয়া যায়, কুচিয়ে যে কোনো মানে নিরামিষ তরকারি বলো, ছোট ছোট মাছে মানে দেওয়া যায়, দারুণ লাগে, মিষ্টি মিষ্টি স্বাদের শিমটা। আমি এর আগে একদিন বাটা খেয়েছি, তো আজকে আর বাটতে ইচ্ছা করলো না, এই জন্য সেদ্ধ দিয়েছি। তো চলো খাওয়া শুরু করি। আর তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখো মাছিও জ্বালাচ্ছে, কেন বুঝতে পারছি না। বৃষ্টির দিন, মানে মেঘ হয়ে রয়েছে আকাশে, যেমনি মশা তেমনি মাছি। চলো আজকে আমি দেখো কিভাবে খাই। বন্ধুরা আমি এই শিমটা একাই খেয়ে থাকি যদিও, এই কারণে একার জন্য আর বেশি ঝামেলা করতে ইচ্ছা করলো না। এর আগের দিন বেটেছিলাম, দুর্দান্ত খেয়েছিলাম। একটু কালো সর্ষে দিয়ে তারপরে শুকনো লঙ্কা পুড়িয়ে বেটেছিলাম। তো আজকে আর সেটা করতে ইচ্ছা করলো না, সেদ্ধ মাখিনি, আমি এইভাবে খাই সেদ্ধটা। চলো এই শিমটা বন্ধুরা বাবার বাড়িতে গাছ আছে, তো এটা কচি থাকলে এই যে শিমের যে মাঝখানের অংশটা, এই অংশটা এরকম দেখো পাতলা কাগজের মতো একটা অংশ থাকে, এটা একটু শক্ত শক্ত হয়। যখন তোমরা মেখে নেবে তখন এগুলো ছাড়িয়ে নেবে। তো বন্ধুরা আমি আর এগুলো কিচ্ছু করিনি, এমনি নিয়ে চলে এসেছি। আর একদম কচি যেইগুলো, ছোট ছোট যেগুলো, তো সেইগুলোতে ছাড়াতে হয় না।
অনেক মিষ্টি লাগে শিমগুলো। এত ঝাল বন্ধুরা লঙ্কাটা, যেন কান দিয়ে ধোয়া বেরাচ্ছে, চোখ দিয়ে জল আর কান দিয়ে ধোয়া। তারপরও নিয়েছি যখন খাবই। তো বন্ধুরা, আমি যতদিন ধরে ভিডিও করছি, তো এই প্রথম আমি এই শিমটা নিয়ে ভিডিও করলাম। খেয়েছি কিন্তু ভিডিও করা হয়নি। জানো তো বন্ধুরা, আমি শিমটা যখন মানে ভাতে দিই, তারপরে শুধু শুধু এমনি মানে খেয়ে নিই শিমটা। একটা মাথা নিয়েছি আজকে মাছের, একদম পেঁয়াজ টিয়াজ দিয়ে কষা কষা করে করেছি। যারা খাও তারা জানো দারুণ লাগে বন্ধুরা। যেমনি মাছ ভালোবাসি তেমনি সবজিটাও। এই মাছগুলো কি বলতো বন্ধুরা, মাঝখানের একটা কাটাই থাকে, বাচ্চারা খেতে পারে। তারপরে তোমরা চাইলে এইভাবে যদি মাছটা না খেতে চাও, তোমরা এই মাছটা দিয়ে তোমরা ফিশ ফ্রাই মতো বানিয়ে নিতে পারো। তোমরা যদি ফিশ ফ্রাইয়ের রেসিপি দেখতে চাও, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি করে দেখাবো এই মাছটা দিয়ে। দুর্দান্ত লাগে বন্ধুরা। ভেটকি মাছই যে লাগে তা নয়, ভেটকি মাছ ছাড়াও এই মাছটা দিয়ে মানে ফিশ ফিঙ্গার দুর্দান্ত হয়। যারা খায় না বন্ধুরা, তারাও আঙুল চেটে খাবে আর বুঝতেই পারবে না এটা এই রিঠে ট্যাংরা মাছ কিনা। চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে যেন জল ধোয়া সব বেরিয়ে যাচ্ছে, এত মানে ঝাল লঙ্কাটা। এই মাছটা বন্ধুরা আমি দমে রান্না করেছি। যেমন চিকেন দমে রান্না করে, চিকেন মটন, সেরকমভাবে মাছটা আমি সমস্ত মশলা দিয়ে মাখিয়ে একদম ঢেকে দমে রান্না করেছি। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। সমস্ত মশলা দেওয়ার পরে আমি একটু লেবুর রস দিয়েছিলাম বন্ধুরা। এত সুন্দর লাগছে মানে খেতেও তেমনি গন্ধেও মনে হচ্ছে মানে চিকেন মটন ফেল। দেখো মশা মাছি জ্বালাতনের শেষ নেই, দেখেছো?
দারুণ স্বাদ বন্ধুরা। এই মাছটার লেজের থেকে মাথায় বেশি স্বাদ। ভাত খাওয়া হয়ে গেল, এখনো কাঁচা লঙ্কার ঝালটা যাচ্ছে না। আগুন ঝাল বন্ধুরা, জানো তো। এক ফোঁটাও জল দিইনি জানো তো, একদম দমে রান্না করেছি, দারুণ স্বাদ হয়। শুধু মশলাগুলো আন্দাজ মতো দিতে হয়।
বেশি কিছু রান্না করিনি, তারপরেও মাথাটার জন্য খেতে অনেকটা সময় লেগে গেল। দেখো বন্ধুরা, দাঁত, দুটো বড় বড় দাঁত, দেখো দুটো দাঁত আছে। এ ভাঙার আর সাত দিনেই বন্ধুরা, ভাঙতে গেলে আমার দাঁত ভেঙে যাবে। এই হলো মাছ রান্নার বৈশিষ্ট্য। মাছ করেছি আর দুটো সেদ্ধ দিয়েছি, হয়ে গেছে। দারুণ খাওয়া হলো বন্ধুরা। তো চলো ভিডিওটা আমার এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Thank you so much for watching my video. Tata.